হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি টাউন হলে। আমাদের এখানে আজকে খাওয়ার ব্যবস্থা আছে, সেই জন্যই খেতে চলে এসেছি। দেখো কত লোক খাচ্ছে, দেখো দেখো কত লোক, দেখেছো? হ্যাঁ গো, আজকে আমাদের নিরামিষ খাওয়াবে, আর লুচি থাকবে, লুচির সাথে কি কি থাকবে বলতে পারছি না, দেখে নি কি কি খাওয়ায়। আমরা তখন এসে ড্রেস ট্রেস পাল্টে আবার এখন চলে এসেছি, ঠিক আছে? তোমরা সবাই থাকো, সঙ্গে থাকো, আর সবাই নেমন্তন্ন রইলো, সবাই চলে আসো আমাদের সাথে। টাউন হল, গোবরডাঙ্গা টাউন হলে চলে আসো, চলে আসো। আমার মিষ্টি বন্ধুরা, ষোলোটা নেমন্তন্ন, মায়ের পুজোর প্রসাদ খেতে কি নেমন্তন্ন করা লাগে, পেলেই খাওয়া উচিত বলো। সঙ্গে থাকো, কি কি খাই তোমাদের দেখো। দেখো বন্ধুরা, প্রথমে ফ্রাইড রাইস দিয়েছে, আলুর দম আর পনির। আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, একটু বেলা হয়ে গেছে তো খিদেটা পেয়ে গেছে, যার জন্য খেতে শুরু করলাম। সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, শেষ পাতে আমের চাটনি, পাঁপড় আর রসগোল্লা। চাটনি খেতে ভালোবাসি, চাটনি দিয়ে পাঁপড় খাচ্ছি। একটা আমের আটি আর দেখো, দারুণ ব্যাপার বলো, আমের আটি পরে চাবার পাতে। এই রসগোল্লাটা খাবো, দেখো রসগোল্লা খাচ্ছি, রসগোল্লা খাচ্ছি, আবার একটু চাটনি নিলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই পাশে থাকো, ভিডিওগুলো দেখো। আজকের মতো সবাইকে টাটা, আবার আসবো আবার একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা।